কয়েক মাস বিভ্রান্তি ও জল্পনা কল্পনার পর বাতাস পরিষ্কার করে পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই সোমবার অবশেষে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডা'পুর এবং সংসদীয় বিরোধী নেতা ওমর আয়ুব এবং শিবলি ফারাজকে সামরিক সংস্থার সাথে আলোচনার জন্য মনোনীত করেছে। ১৯০ মিলিয়ন পাউন্ডের দুর্নীতির মামলার শুনানির পর আদিয়ালা কারাগারে সাংবাদিকদের সাথে কথা বলার সময় পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী imran khan তাদের নাম নিশ্চিত করেছেন। পিটিআই এখনও সংস্থার সাথে আলোচনা করছে কিনা জানতে চাইলে মিস্টার খান বলেন, আমি আলী আমিন, ওমর আয়ুব এবং শিবলি ফারাজকে এই সংলাপের জন্য অনুমোদন দিয়েছি। তিনি সাফ জানিয়ে দেন, এই তিন নেতা ছাড়া আর কাউকে সংস্থার সঙ্গে আলোচনার অনুমতি দেওয়া হয়নি। তাকে প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত রাখা আদালতের আদেশের উল্লেখ করে মিস্টার খান জোর দিয়েছিলেন যে তিনি কখনোই কোনো রাষ্ট্রীয় সংস্থাকে অসম্মান করেননি এবং নির্দেশটি সংবিধানে অন্তর্ভুক্ত তার মৌলিক অধিকারের বিরুদ্ধে। তিনি দুঃখ প্রকাশ করেন যে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে একটি পিটিশন সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে না। আজ পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের মনোনয়ন নিয়ে অনিশ্চয়তার অবসান হবে বলে আশা প্রকাশ করেন মিস্টার খান। তিনি বলেন, প্রাথমিকভাবে পিটিআই নেতা শের আফজাল খান মারওয়াতকে এই পদের জন্য মনোনীত করা হয়েছিল, তবে তিনি এই বিষয়ে আরও পরামর্শ চেয়েছিলেন। তার মতে, জেল কর্তৃপক্ষ তাকে পরামর্শের জন্য মাত্র আধ ঘন্টা সময় দিয়েছে, যা এত গুরুতর আলোচনার জন্য যুক্তিসঙ্গত সময় নয়। প্রাক্তন প্রধানমন্ত্রী কেপির মুখ্যমন্ত্রীর বিবৃতিকে সমর্থন করেছেন যে ফেডারেল সরকারের অপূর্ণ প্রতিশ্রুতি নিয়ে ইসলামাবাদে ঝড় তোলার হুমকি দিয়েছে। বলেছেন, কেন্দ্র প্রাদেশিক সরকারকে প্রাপ্য অংশ দিচ্ছে না। এর আগে আদিয়ালা কারাগারের বাইরে সাংবাদিকদের সাথে আলাপকালে PTI chairman barrister Gohar Ali Khan প্রতিষ্ঠাতার সাথে কোনো ব্যাক চ্যানেল সংলাপের কথা অস্বীকার করেছিলেন। আমরা কারো সাথে সংলাপ করছি না। তিনি বলেন, পিটিআই সংস্থার সাথে আলোচনার জন্য কোনো নেতাকে মনোনীত করেনি, তবে imran khan এ বিষয়ে ঘোষণা দিতে পারেন।
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি বলেছেন যে তিনি পিটিআই এবং সামরিক সংস্থার মধ্যে কোনো আলোচনা বা একটি আসন্ন চুক্তি সম্পর্কে অবগত নন। সোমবার ইসলামাবাদে উপস্থিতির সময় সাংবাদিকরা এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তার কাছে এমন কোনো তথ্য নেই। পিটিআইয়ের কিছু নেতা ইসিএল থেকে বাদ দেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি স্পষ্ট উত্তর দেননি। বলেছেন যে একটি স্ট্যান্ড পদ্ধতির মাধ্যমে ইসিএল থেকে নাম বাদ দেওয়া হয়েছে। জবাবদিহিতা আদালতের বিচারক নাসির জাভেদ রানা ১৯০ মিলিয়ন দুর্নীতির রেফারেন্সে ৪ সাক্ষীর বক্তব্য রেকর্ড করেছেন। প্রতিরক্ষা আইনজীবী একজন সাক্ষীকে জেরা করেছেন। আদালত এ পর্যন্ত ২৫ জন সাক্ষীর সাক্ষ্য রেকর্ড করেছে, তাদের মধ্যে ১৬ জনকে জেরা করা হয়েছে। এদিকে ইসলামাবাদ হাইকোর্ট জাতীয় জবাবদিহি ব্যুরোর এনএবি বিশেষ কৌঁসুলির অনুপস্থিতির কারণে imran khan এবং তার স্ত্রী বুশরা বিবির ১৯০ মিলিয়ন দুর্নীতির মামলায় জামিন আবেদনের শুনানি স্থগিত করেছে। প্রধান বিচারপতি আমের ফারুক ও বিচারপতি তারিক মেহমুদ জাহাঙ্গীরের সমন্বয়ে গঠিত আইএইচসি ডিভিশন বেঞ্চ জামিনের আবেদনের ওপর পুনরায় শুনানি শুরু করেন। ইমরান খানের আইনজীবী আদালতকে বলেছেন যে তিনি শুনানিতে অংশ নিতে লাহোর থেকে পুরো পথ ভ্রমণ করেছিলেন। বিচারপতি ফারুক বলেন, তিনিও সুস্থ বোধ করছেন না, তবে এই বিশেষ মামলার শুনানির জন্য এসেছেন। তিনি প্রসিকিউশনকে সতর্ক করেছিলেন যে আর কোনো স্থগিত করা হবে না এবং আদালতের যোগ্যতার ভিত্তিতে জামিনের আবেদনের সিদ্ধান্ত নেবে।